মেজর ডালিম মুক্তিযুদ্ধের এক সাহসী যোদ্ধার গল্প। বন্ধুরা, আজ আমরা জানব মেজর ডালিমের অবিশ্বাস্য জীবন কাহিনী। তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম বীর যোদ্ধা। তার সাহসিকতা ও ত্যাগের গল্প আমাদের গর্বিত করে এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। পুরো ভিডিওতে অবশ্যই মেজর ডালিম সম্পর্কে অনেক অজানা ফ্যাক্ট, জানা ফ্যাক্ট সম্পর্কে কথা বলা হবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখলে মেজর ডালিম সম্পর্কে কিছু একটু ধারণা আপনার মাথায় চলে আসবে। ফ্যাক্ট নাম্বার 1, শৈশব ও শিক্ষা। মেজর মোহাম্মদ আব্দুল জলিল, যিনি মেজর ডালিম নামে পরিচিত, জন্মগ্রহণ করেন 1946 সালে 29শে ডিসেম্বর ঢাকার বনানীতে। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তবে তার জীবনযাত্রা তাকে একজন সাধারণ ছাত্র থেকে একজন অসাধারণ যোদ্ধায় রূপান্তরিত করে। ফ্যাক্ট নাম্বার 2, মুক্তিযুদ্ধের ভূমিকা। মেজর ডালিম ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন তরুণ কর্মকর্তা। 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি সাহসিকতার সঙ্গে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরার 2 নম্বর সেক্টরে নেতৃত্ব দেন এবং অসংখ্য গেরিলা অভিযানে পরিকল্পনা করেন। তার অধীনস্থ বাহিনী বিভিন্ন সময় পাকিস্তানি বাহিনীর ক্যাম্প ধ্বংস করে এবং তাদের অস্ত্রাগার লুট করে মুক্তিযোদ্ধাদের শক্তিশালী করে। তার একটি বিখ্যাত অভিযান হল পলাশী যুদ্ধ, যেখানে তার নেতৃত্বে পাকিস্তানি সেনারা চূড়ান্তভাবে পরাজিত হয়। ফ্যাক্ট নাম্বার 3, সাহসিকতার উদাহরণ। মুক্তিযুদ্ধের সময় মেজর ডালিম প্রায় মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তার বুদ্ধিমত্তা ও সাহসিকতা তিনি শত্রুর ফাঁদ থেকে নিজেকে এবং তার সঙ্গীদের রক্ষা করেন। তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য নিরীহ মানুষকে শত্রুর হাত থেকে রক্ষা করেছিলেন। ফ্যাক্ট নাম্বার 4, স্বাধীনতার পর। 1971 সালে বিজয়ের পর তিনি সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে স্বাধীনতার পরবর্তী সময় রাজনৈতিক পট পরিবর্তনে তার জীবন নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। ফ্যাক্ট নাম্বার 5, বিতর্কিত অধ্যায়। 1975 সালে 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ঘটনায় মেজর ডালিমের নাম আলোচনায় আসে। হত্যাকাণ্ডের পর তিনি বিদেশে আশ্রয় নেন এবং দীর্ঘ সময় প্রবাসে কাটান। এই ঘটনায় তিনি ইতিহাসে এক বিতর্কিত চরিত্র হয়ে উঠেছেন। ফ্যাক্ট নাম্বার 6, মেজর ডালিমের উত্তরাধিকার। মেজর ডালিমের জীবন নিয়ে মতভেদ থাকলেও মুক্তিযুদ্ধে তার অবদান অস্বীকার করা যায় না। তার জীবন আমাদের শেখায় সাহস ও ত্যাগ একটি জাতিকে কীভাবে গড়ে তোলে। মেজর ডালিমের জীবনের এই গল্প আমাদের মুক্তিযুদ্ধের জটিলতাকে বুঝতে সাহায্য করে। তার সাহসিকতা আমাদের গর্বিত করে, আবার তার জীবনের বিতর্ক দিক আমাদেরকে ভাবতে বাধ্য করে। আপনারা এই বিষয়ে কী মতামত রাখেন কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন আকর্ষণীয় ফ্যাক্ট জানতে আমাদের পাশেই থাকুন। কোন টপিকে আপনি ফ্যাক্ট জানতে চান আমাদের কমেন্টে জানান। অবশ্যই পরবর্তী ভিডিওটি আপনার কমেন্টের উপর নির্ভর করে তৈরি করা হবে। আল্লাহ হাফেজ।